যাই পাতক ধুমনটা করে আসি, না হয় বাড়াবে না মালটা খেন। এই সাত সকালে পাদ মারলো কিনা, জঙ্গলে আবার কেউ আইলো নাকি?
কিরে এই সাত সকালে উপর দিয়ে ধমু উঠছে কে? ভূত তাইলো নাকি?
এই জঙ্গলের মধ্যে হালকা কথা কথা ঠেকছে যে, জঙ্গলের মধ্যে তো কেউ আসবে না। এই মহা বিপদে পড়লাম যে আমি সাত সকালে, কি করবো এখন? যাত গেল তো।
কি বা শামসুল, সাত সকালের মধ্যে ধোয়া বাড়াইছে কে?
ওই চাচা, এখন শীতকাল না, এখন মুতলেও ধুমু বাড়ায়, খাইলেও ধুমু বাড়ায়, নিঃশ্বাস নিলেও ধুমু বাড়ায়, ধুমু তো সবারই বাড়ায় দেখি।
তাই তোরে ভাবছি আমার মুখ দিয়ে ধুমু বাড়াইছে, কিন্তু কিরকম গন্ধ বাড়াইলো। তামাক তামাক, তুই কি তামাক তামাক খাইস নাকি?
চাচা আমি আর কি বলবো চাচা, আমার দুঃখে কষ্টে বুকের ভিতরটা পুড়ে গেছে চাচা। কি করব এখন, হাগলেও ওই পুরা পুরা গুন্ড বাড়ায়, নিঃশ্বাস নিলেও পুরা পুরা গুন্ড বাড়ায় চাচা। কি করবো আমি আর কিছু পারছি না।
যুবক বয়ে আসে সেক আমি আটত্রিশটা খাইছি, কো আমার তো পুরা পুরা গন্ধ বাড়ায় না। সাত সকালে তোর বাগানে কি?
তে বর্ষা, তোমার এই বাগানে কি?
আরে না, আমি তামাক বয়ে যেতেছিলাম, দাঁতে একটু গ্যাস গ্যাস লাগলো, তাই ভাবলাম একটা মেশাক নিয়ে যাই। মেশাক শক্ত, আমার দাঁতও শক্ত, তাই ভাবলাম ম্যাক্স খেয়া যাবি নি। এসব শীত আমাকে কাবু করতে পারে, এ বডি দেখে শীত কাবু করতে পারে আমাকে।
সে তো ঠিকই আছে, তে আপনাকে আমি জড়িবুটির কথা কখন বললাম?
ও তুই কোষ নি, দাদা কাজে চল দা, কাজে চল দা।
তো বর্ষা, তুমি তো খুব বড় মনের মানুষ, তোমার চোখ সবসময় উপরেই থাকে, তে নিচের দিকে আর তাকায়ও না। তোমার মিশাক ভাঙা হইলে তুমি উঠে যাও, আমার এখনো ক্লিয়ার হয়নি।
আরে না, এই তুই কি সব দেখি ফেললি নাকি?
ও তুমিও কি আমার দেখে ফেললে নাকি? তোমার বুড়ি মানুষ, তোমার তো কত লোকে দেখিছে, আমার তো আবার দেখি ফেললো নাকি?
এই কত লোক দেখে মানে কি, আমি কি ভাড়াই খাইতে বেড়াই নাকি?
এই রে বর্ষা মানুষ, ফাও কথা বলি ফেলেছি মনে হয়, কোথাও তো ঘুরাইতে হবে, নাই তো ঠাপ খাইলাম। তো বর্ষা, তুমি যে বাড়িতে পাখা পায়খানা করতেছো, ওইটা তো খালি দেখি মানুষ দেখাইনির জন্যে। এই শীত আইসি পর্যন্ত তো তোমাকে এই বাগানই দেখি, প্রকৃতির পরে তোমার এত টান, পাক পোকালি কি দেখে না?
এই তোর কথা হয়নি, আমি কি এরি বুকা?
ও তুমি একটু না, পোড়াটাই বোকা।
এই ও মুখ হ, ও মুখ হ, নাই কিন্তু হাতি তুলে তোর মুখে সরে মারবো নে।
চাচা আমি কিন্তু এরকমও না, গুরু বলেছেন ভগনাই শান্তি, শান্তির সময় যদি তুমি অশান্তি করো তাহলে আমার আনলোড আনলোডের গাড়ি কিন্তু তোমার ব্যাগে ঘুরিয়ে দেবো না।
কত বড় বিয়াদব চিন্তা করেছো। এই ভাই দে দে দে, আমার আনলোড হ্যাঁ গেছে, দে দে পানিটা দে, আমি হ্যাবার যাই।
দেখো দেখো, আর আনলোডের গাড়ি আমার দিক ঘুরা দিও, আমি পানি টানি দিতে পারবো না, তোমার পানি দিয়ে তুমি সারি উঠে যাও।
ও দারে ভাইসি, তুই খালি আমাকে ভুল বুঝিস। আমি মেশাক ভাঙতে আসি, মেশাকের গাছ তুলতে দে ঠাস করে বসে গেছি, আর বসে দেয়া চাপ পড়িছে, চাপ পড়ে পানি আনার সময় পাইনি।
ও চাচা, তোমাকে বাইশ বছর ধরে আমি দেখছি তুমি এই ডেলি বাগানে আসো, তে আমি তো পানি আনিনি, আমি ঠান্ডা পানিতে আমার অসুবিধা হয়, আমি এই ঢেল দিয়ে সারিনি, তো তুমিও ঢেল দিয়ে সারি না।
সি সি সি, এসব আসর পাকড়া ছেলে পেলিনি। এই ঢেলা দিয়ে যদি ঘোষা মারি আর যদি ছাল চামড়া ছিঁড়ে যায় তাহলে হাঁটতে পারবো না চলতে পারবো না বসতে পারবো?
উম তুমিও তো পানি আনোনি, তোমার জন্য কি ওই বসুন্ধরা টিস্যু উড়ি উড়ে আসবে? আমি তো ঢেলা দিয়ে সাইরে নেবো নি, তুমি কোন কায়দায় সারবা?
সি সি সি, পাতা আছে, পাতা কি তিথুসে কম নাকি? পাতা দিয়ে শাক সবজি একটা ঘোষণ মেরে দেবো নি, সব উঠে যাবানি। আর গরমের কথা তো আলাদা।
হ্যাঁ, তেলা কুসুম মধুর পাতা নাকি আবার বলে শাক সবজি, তো শাক সবজি তো তোমার বউ প্রত্যেক দিনই তুলি নিজে রান্ধে, সেটা থাক তুমি খাও নাকি?
রাতে বৃষ্টি এসে সব ধুয়ে চলে যায়, তারপর তো চাষি এসে তুলে নিয়ে যায়, ওটা কোনো বাদে না।
ওর সাথে কি কেউ পারে? তো চাচা তুমি বোধহয় জানি শুনি খাও। চাচি শাক তোলে সবজি তোলে, বৃষ্টি হয় ধুয়ে যায়, ও সার পানি পায় তো স্বাদ, তাই না?
এই বাপে, এই দূর এখান খুব দুর্গন্ধ, এখানে আমার বেশিক্ষণ থাকা হবে না নে, আমি চলে যাই।
ও তুমি ঠান্ডা পানিতে ধোয়ার লোক, ও কত পলিথিন দিয়ে একটু কি দিয়ে ঘুষন মারবানি, হ্যাঁ যাবিনি বোধহয় গেছে। চাচার সামনে বিড়ি খেলাম, চাচা তো ধুমু দেখতে পারলো না। এই এই নিয়ে একটা ধান্দা করা যায় তো, চুরি করবো? না না না, ছোট কাজ হয়ে যাবে, এ ছিনতাই করা যাক না, ওসব ছোট কাজ, ডাকাতি করতে হবে। আচ্ছা ডাকাতি করতে হবে।
মাঠে এসে প্রকৃতি শান্তি, আহ কি শান্তি। আহ, আহ।
ওটা কে বাড়া? এই প্রকৃতির মাঝে আবার দেখতে পাচ্ছি কাকে? ওটা কে?
যা, কালকে ওনার রাধা চুরি করি বন্ধুর সাথে পার্টি কর না, ওই মালিক মনে হয় টের পেয়ে গেছে, তার জন্য পুলিশ ডেকে নিয়ে আসে। স্যার স্যার আমাকে কিছু করেন না স্যার, আমাকে ক্ষমা করে দিন স্যার, আমাকে কিছু করেন না স্যার। স্যার
সবই যে একই কাজ করছে আজকে দেখছি। এই বাঙালিরা প্রকৃতি পেয়ে মনে হয় কি পেয়ে আছে। এই ওটেক, কিরে ওটেক?
স্যার স্যার আমাকে ধরে নিয়ে যান না স্যার। স্যার আমার কাজ এখনো সারা হয়নি স্যার, আপনি যদি আমাকে নিয়ে যান তাহলে আমাকে মারতে মারতে আপনার সব আবার বাড়াতাবিনি।
ও শালা, তুমি পিছন ঘুরে দেখো না, তোমার ঘাড়ে কি সমস্যা আছে?
স্যার আমি ঘুরতে পারি, আপনি আগে মাথা থেকে কিরি কাটেন, যেন আমাকে ধরে নিয়ে যাবেন না।